বসবেন প্লিজ, নাস্তা করে যাবেন।
সামনে চলে গেল।
এই সামনে যায় না, এক লেভেলে থাকুন।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে ঐতিহ্যবাহী এবং আমাদের পেশাদার বাহিনী র্যাব দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমনে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আপনার একটি ঝিনাইদহ জেলার চাঞ্চল্যকর একটি হত্যা মামলা, যে হত্যা মামলায় একজন পুলিশের কর্মকর্তা তিনি খুন হয়েছেন নৃশংসভাবে, সেই খুনের মামলায় আমরা একজন সাজাপ্রাপ্ত আসামি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, যাবজ্জীবন এটা হচ্ছে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত আসামি লিয়াকত হোসেন লিয়া, পিতা মোহাম্মদ রহমত শেখ, গ্রাম হচ্ছে নিমতলা, রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী। একে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা আমাদের র্যাব দশের কোম্পানি থ্রি আপনার আমাদের একটা টিম এবং আমরা র্যাব ফোরের সহযোগিতায় এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা এই আসামিকে আপনার মানিকগঞ্জের ধামরাই এলাকা থেকে ধামরাই এলাকা থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আপনার ঘটনাটা যদি একটু সংক্ষেপে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলায় দুই হাজার এগারো সনে একটি খুনের ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে ওই ঝিনাইদহ জেলার ডাকবাংলা পুলিশ ক্যাম্পের সাব ইন্সপেক্টর, সে তার কর্মস্থলে যাচ্ছিল। পথে মধ্যে এই সন্ত্রাসীরা তারা তাকে সতেরো মাইল নামক স্থানে তাকে বেঁধে এবং তাকে নৃশংসভাবে রশি দ্বারা বেঁধে তাকে জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত মোটরসাইকেল এবং আপনার অস্ত্র, রিভলভার, গুলিসহ এবং ব্যবহৃত মোবাইল ফোন তারা নিয়ে নেয় তো এবং তাকে ওখানে ফেলে রেখে আসে। পরবর্তীতে পুলিশ সেই আপনার ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে এবং এই মামলা এই আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে। পরবর্তীতে এই আসামিদেরকে গ্রেপ্তার করা হয় কয়েকজনকে এবং তাদের স্বীকারোক্তি মোতাবেক অস্ত্র উদ্ধার করে এবং তারা বিজ্ঞ আদালতের কাছে তারা এই খুনের বিষয়ে বিস্তারিত তারা স্বীকারোক্তি করে। তো সেই মোতাবেক এই মামলায় তাদের খুব সম্ভবত পাঁচজনার মৃত্যুদণ্ড হয়, চারজনার মৃত্যুদণ্ড হয়, আর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েকজনের হয়। যাই হোক, তো এই চাঞ্চল্যকর এবং এই নৃশংস খুনের ঘটনায় আমরা এই লিয়াকত হোসেন লিয়া, সে এই ঘটনায় গুরুত্বপূর্ণ এবং সে ছিল এই ঘটনার লিডার, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই আপাতত আজকে আপনাদের।
পরবর্তী পদক্ষেপটা কি?
পরবর্তী আমরা এটা তাকে আমরা হস্তান্তর করব, পুলিশের কাছে হস্তান্তর করব এবং পুলিশ যথাযথ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে।
আচ্ছা, যেহেতু ঘটনাটা দু হাজার এগারো সালে এবং দীর্ঘদিন পর তাকে গ্রেপ্তার করা হলো, সেক্ষেত্রে সে তাকে কিভাবে আটক করা হলো বা কোনো ছদ্মবেশে বা ছিল কিনা, এ ধরনের কোনো ঘটনা আছে কিনা?
হ্যাঁ, সে তো ঘটনার পরে পলাতক ছিল, সে ধামরাই এলাকায় আত্মগোপনে ছিল। এই আত্মগোপনে থাকা অবস্থায় আমরা প্রযুক্তির সহায়তায় আমরা আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
আচ্ছা, এই।